দেখবে সুন্দর। আসছি। সকালবেলা নিয়ে বসে পড়েছি সবজি বাছতে, কি রান্না করব, কোন সবজিটা খারাপ হচ্ছে, ব্যাগ নিয়ে বসে পড়েছি। বেগুন সেদিন এনেছিলাম অনেকটা, তোমরা দেখেছো কদিন ধরে তো লাগাতার বেগুন পোড়া খাচ্ছি, আজকেও করব সেটাই, মানে আজকে বেগুনের ভাপা করব, মানে সেটাই মানে বেগুনেরই আইটেম আজকে হবে। বর বলছে কদিন ধরে যে একটু বেগুন ভাপা করো না, বেগুন কিন্তু ও খেতে চায় না, কিন্তু বেগুন ভাপাটা, বেগুন ভাজাটা এগুলো খুব ভালোবাসে, আর শুক্তো ফুক্তোতে দিলে সেগুলোও আবার ভালোবাসে। তো সেই জন্য একটুখানি বেগুনের এই যে ভাপা করব। ফুলকপি হচ্ছে ছেলে খুব ভালোবাসে মাছে ফুলকপি খেতে, কিন্তু বরকে বললাম কি আজকে তাড়াতাড়ি আছে তো মাছে আর ফুলকপি দেবো না, শুধু মাছের ঝাল করব। বর বলছে তাহলে আমার জন্য দু টুকরো দিয়ে দিও না, তো বরের জন্য যদি আমি দু টুকরো ফুলকপি মাছের ঝোলে দিতে পারি তো ছেলের জন্য দিতেই পারি, তাই না? কেন তাড়াতাড়ি আছে, ছেলে খেয়ে দিয়ে আবার দুপুরবেলা যাবে হচ্ছে পড়তে, আর বর যেহেতু এই ছেলে সকালবেলা চলে গেছে স্কুল, তো ওর ভীষণ চাপ হয়ে যাচ্ছে আজকাল। আমি উপরে দেখ ক্যামেরাটা লাগিয়েছি, তাই জন্য ভাবলাম একবার দেখি, ক্যামেরা তো খুঁজে বেড়াই যে কোন জায়গায় লাগাবো, কোন জায়গায় লাগালে তোমরা আমাকে দেখতে পাবে আর কি। কোনো সব জায়গায় লাগালে তো দেখা যায় না, কোনো জায়গায় হয়তো কি বলতো আমি আসি তো আমার কাজকর্ম আসে না, কোনো জায়গায় আমার কাজকর্ম আসে তো আমি আসি না, তো সেই জন্য একটু এদিক ওদিক করে লাগানোর জায়গা খুঁজে বেড়াই, বুঝতে পেরেছো? সেই কারণে দেখো এখানেও জায়গা খুঁজে বেরিয়ে উপরে লাগালাম, তো দেখলাম যে না মোটামুটি দেখা যাচ্ছে। তো নিয়ে বসেছি সকালবেলা সবজি কাটতে। আজকাল সকালে কি বলতো ছেলের যেহেতু খেয়ে পড়তে যাওয়ার থাকে, তো ভিডিওর আর কাজগুলো একটু সাইডে করে রেখে আগে ওই বেগু এইসব মানে সংসারের কাজ কাজটা মানে রান্নার কাজটা আগে করে ফেলি। তারপরে এখানে দেখো বসে পড়েছি, এদিকে ভাবলাম চলো সামনেই রাখি ক্যামেরাটা, নিয়ে ফুলকপি আলু দিয়ে মাছ হবে আর বেগুন ভাপা হবে, উচ্ছে আলু ভাজা হবে। কালকে একটু মেথি শাক ভাজা আছে খেয়ে নেবো। আমরা তো তোমরা জানো যে আমরা বাসি তরকারি ফরকারি কিছু থাকলে কখনোই ফেলে দিই না, সে গরমকালই হোক আর শীতকালই হোক সবইটাই আমরা কিন্তু খেয়ে নিই। তার জন্য উচ্ছে আলু কাটতে বসেছি। অনেকেই ভাবতে পারো যে শীতকালে কে খায় উচ্ছে আলু, তো সেদিন দশ টাকার উচ্ছে এনেছিলাম, তো অনেকগুলো উচ্ছে দিয়েছিল, ভেবেছিলাম খারাপ হবে সবগুলো ভালো হবে না, তারপর দেখলাম যে না রোজই একটু একটু খাচ্ছি হয়ে যাচ্ছে। আর উচ্ছে খাওয়া তো ভালো কথা, তাই না বলো? উচ্ছে খেলে শরীরের পক্ষে ভালো, কি শীত কি গরম। তবে গরমকালে বেশি ভালো লাগে, মুখে স্বাদ লাগে, শীতকালে অতটা স্বাদ না লাগলে তিতোটা বেশি লাগে, তাই না? তো চলো ছেলেকে খেতে দেবো, ছেলে খেয়ে টেয়ে নিয়ে এবার স্কুলের দিকে যাক। এই যে দেখো, এই যে হচ্ছে ছেলে পড়ে এসেছে, পড়ে এসে খেতে বসেছে, আর ও খাচ্ছে হচ্ছে ওই যে মাছ, কালকে ওর বাবা রেখেছিল বাঁধাকপির তরকারি আর ধনেপাতা বাটা আর মাছের ঝোল আর ভাত খাচ্ছে। আর আমি এখানে বসে বসে সবজি কাটলাম, দেখলে ফুলকপি আলু দিয়ে মাছ করব, আর এখানে হচ্ছে বেগুন তরকারি করব, আর এই হচ্ছে উচ্ছে আলু ভাজা। শুভ সকাল সবাইকে, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি। আর ওই দেখো ছেলে, এখন ছেলে চান করতে আজকে একটু দেরি হয়ে গেল, বাথরুম যাবে বলে বসেছিল, ওই জন্য দেরি হয়ে গেল। আর আজকে আমি টিপ পরে নিয়েছি, দেখতে পাচ্ছ? টিপটা তবে একটু খয়েরি কালার হলে ভালো হতো।
আর হচ্ছে ছেলে চান করতে গেছে, স্কুল যাবে, যেহেতু বাথরুমে লোক ছিল, ওই ওই এসে খেলো, তোমরা দেখলে। তারপরে <clears throat> লোক ছিল বলে দেরি হলো। ওর জামা প্যান্টটা নামিয়ে দিই। বাবা জ্যাকেট পরে যাবে তুমি? জ্যাকেট পরে যাবে? ও তাহলে বাকিগুলো আমি তুলে দিচ্ছি, বাকি জামা প্যান্ট তুলে দিচ্ছি। আর তুমি কি ডাউনলোডে বসিয়েছো কিছু একটা? যাও যাও তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি যাও, তো সাড়ে দশটা বাজে। এগুলোকে তুলে দিই, কেন আমাকেই তো সেই তুলতে হবে। আর জামা প্যান্টগুলো স্কুলে নামিয়ে দিলাম, অনেক কাজ আছে। সবজি ফবজি তো আজকে অলরেডি কেটে দিয়েছি, কেন আজকে ছেলে খেয়ে আবার প্রজেক্ট করতে যাবে। ওদের যতজন বন্ধু আছে, মানে যত যেটা গ্রুপ গ্রুপ করা আছে, গ্রুপ মানে স্কুলের গ্রুপ, স্কুলে তো সবাই এক সায়েন্স হয়নি, কেউ সায়েন্স কম্পিউটার কেউ, তো ওদের যে সি গ্রুপটা, এ বি সি তিনটে গ্রুপে ভাগ করা, সি গ্রুপটা একসাথে বসে প্রজেক্ট করবে। আর এখন স্কুল থেকে আসবে, সবজি ফবজি কাটা, গ্যাসটা মুছবো, বাসন কোসন বাইরে বার করে রেখে আসলাম। তারপরে কতগুলো রিলস করব, মশলা ফসলা বেটে রেখে দিই, তো একটা তরকারি বসিয়ে দুটো রিলস করব আর রান্না করবো, এইভাবে করব, তাহলে আমার হয়ে যাবে, বুঝেছো? আর জামা কাপড় নামিয়ে দিয়েছি। বস থাকিস না সোনা, বস থাকিস না, আমি একটু মাথায় শ্যাম্পু দিয়ে দিই বেটা চটকে। ছেলেকে খাইয়ে দাইয়ে, ছেলে খাচ্ছিল, ভাত খাচ্ছিল, তোমরা দেখলে, তারপর আমি খাইয়ে দিলাম, কেন ও মানে ঠান্ডায় ওর আর ভালো লাগছিল না, ঠান্ডা ভাত তো। এবার চান করেছে, গা মুছিয়ে দিচ্ছি। তো একজন বলছে এখানে যে এত বড় ছেলেকে এখনো মুছিয়ে দিচ্ছ, তাই বললাম ওর মায়ের তো আর কাজ নেই, দেখো ঠান্ডা জলে চান করেছে, গরম জল দিতে পারি না, গ্যাস পুড়িয়ে পুড়িয়ে কত গরম জল দেবো, এই তো গ্যাস এত দামের গ্যাস বলো। ঠান্ডা জলে চান করে ও বাচ্চা মানুষ, তো ভাত খেয়েছে, ঠান্ডা ভাত, ঠান্ডা লেগে গেছে, তো সেখানে মুছিয়ে দিলে কি ক্ষতি আছে? আমি বললাম যে আমি তো এতদিন আমার ছেলের পিছনে, ওই জন্যে আমি বললাম যে ওর মায়ের তো কাজ নেই, কি করবে বলো তো? লোকের মানে কি মার কাছে কি সন্তান কখনো বড় হয় বলো তো? সন্তান তো সব দিনই ছোট থাকে, তাই না? সন্তান কোনোদিন মায়ের কাছে বড় হয়ে যায় না। আর করে দিলে একটু কি ক্ষতি আছে, সন্তানেরটা করে দেবো, লোকে কি বলছে আমার বলুক গিয়ে, এমনিতেই আমাদের দোষ বেশি, যা কিছুই করবো তাতে লোকের বেশি সমস্যা লাগে, বুঝেছো? তো চলো, ছেলের ফোন করছে বন্ধুরা, ও চলে যাক আগে স্কুলে। তো মোছা হয়ে গেছে, এবার হচ্ছে কত কিছু কাজ বাকি। দেখো বাসন মেজে আর ছেলের প্যান ধুয়ে ওখানে রেখে দিয়েছি, আর গ্যাসটা মুছে নিয়ে এখন যাচ্ছি, গামলায় জল নেই, জল আসুক। এই যে ছেলের প্যান ধুয়ে রেখেছি, এই বাসনটা মেজে রেখেছি, ছেলে খেয়ে ওই যে কি করে গেছে, খেয়ে দিয়ে গেছে, থালাটা ধোয়া বাকি আছে, বুঝেছো? এটা কি করব দেখি, হাতে করে জল তুলি, রাখি এখন। হ্যাঁ, উচ্ছে আলুটা বাইরে জল আসেনি, এখন বসে থাকলে না হবে না জানো, নতুন আলু তো, তার মধ্যে মাটি মাটি ব্যাপার, তো এটাতে ধুয়ে আবার এর মধ্যে দিয়ে দিই, জানো তো, এটাতে ধুয়ে আমি এর মধ্যে দিয়ে দিই।
দিয়ে আবার এটা থেকে ধোবো, ধুয়ে ঝাঁঝরিটা নামাবো, নামিয়ে মশলা বাটবো, মশলা মাছের তরকারিটা বসাবো, দিয়ে বেগুনটা না পরে বসাবো, বেগুন তারপরে ভিডিও করতে যাব। ভিডিওর কিছু এডিট আছে, ওই এডিট করব। অনেক কাজ, অনেক কাজ গো, অনেক কাজ গো। কিসে রাখবো এটা, তলায় তো জল পড়বে, জ্বালা তো এক হাতে ক্যামেরা ধরে। দাঁড়াও, এই দেখো এখানে বসিয়েছি তেল, গ্যাসটা কমিয়ে দিই, তেলটা পুড়ে যাবে। এটাকে এখানে দিয়ে দিই। মানুষের বেশি মাথা ব্যথা, কি খাচ্ছি কি করছি। এটা দিয়ে দিই উচ্ছে ভাজাটা, ধনে পাতা বাটা আছে, রাতে একটু আলু পরোটা করবো। কি আর করা যাবে, শীত চলে গেলে তো আর ভাল লাগবে না। তেলটা গরম হয়ে গেছে, কালো জিরাটা দিয়েছি জানো তো, আর একটু গরম হোক, ভালো করে কষকষে গরম না হলে না ভাজা বেশ মানে ছাড়ে না আর কি, জল ছিল ছ্যাক ছ্যাক করছে। যাতে এটা থাক, জলটা ঝরুক একটু ভালো করে। তেলটা কষকষে, কোনো ভাজা ভাজতে যাও, মাছ ভাজতে যাও, যাই ভাজতে যাও, কষকষে যদি গরম হয়ে যায় না তাহলে দারুণ সুন্দর হয়। দাঁড়াও এটা হয়ে যাক কষকষে। উচ্ছে ভাজাটা হয়ে এসছে। উচ্ছে ভাজাটা মশলা বাটতে বাটতে গেলাম তো তলার দিকটা একটুখানি খড়খড়িয়ে গেল, কোনো ব্যাপার না, সবই পেটে চলে যাবে, মানুষের পেট সবই চলে যাবে। আর এখানে এখন ফুলকপি আলু টমেটো দিয়ে ধনেপাতা দিয়ে হবে ঝোল হবে মাছ দিয়ে। আর এই সর্ষেটা বাটলাম, ভালো করে তো বাটতে পারলাম না, এটা হবে বেগুনের ভাপা, বুঝেছো? এই যে বেগুন কেটে রেখেছি এক গামলা, ওটা দিয়ে বেগুনের ভাপা হবে। তবে সর্ষেটা আজকে ভালো মিহি বাটতে পারলাম না, হাতগুলো দেখছো ফুলে কি অবস্থা, সেই জন্যে টস টস করছে, সেই জন্যে বাটতে পারলাম না। চলো উচ্ছে ভাজাটা হয়ে গেছে, নামিয়ে নিই। আর এই আলুগুলো পড়ে আছে জানো, এই আলুগুলো এখনো ধুতে হবে, এই আলুটা ওই আলুটা, দুটো আলু ধুতে হবে, কিন্তু ধোয়াই হচ্ছে না আমার জানো। আর এই গামলাটার জলে কি বলো তো, আমি বারবার হাত ধুই, হাত ধুতে বারবার বাইরে যাবো। আর আমার তো ধরো যাদের বেশি মানে রান্না করার স্ল্যাব আছে, এরকম ধরো গ্যাসের এখানে রান্না করার স্ল্যাব আছে, তাদের ওখানে বেসিন আছে, হাত ধুতে পারে, কিন্তু আমার তো হাত ধোয়ার জায়গা নেই, তাই জন্য আমি এই গামলাটাকে রাখি সারা, মানে সবসময় হাত ধুই, তারপর ফ্যান যখন গালি জলটা বাইরে ফেলে দিয়ে তারপরে ফ্যানটা কিন্তু ওর মধ্যে ঝরাই। এর মধ্যে তেল নুন সব দিয়েছি, কাঁচা লঙ্কা সর্ষে। এবার এটাকে না ভালো করে ফেটাবো, এটাকে ভালো করে না মাখাতে হবে। দাঁড়াও, বুদ্ধি করি, এটাকে এখানে, এটাকে এখানে, তাহলে আর সরবে না। এটাকে এরম করে ভালো করে করে ফেটাবে, ফেটালে কি হবে বলো, তারপরে সুন্দর একটা সেন্ট আসবে, নাকের কাছে ধরবে, দেখবে সুন্দর সেন্ট বেরোচ্ছে। তখন কিন্তু বেগুনগুলো দিয়ে এটা মাখিয়ে রেখে দেবে কিছুক্ষণ, রেখে দিয়ে কাঁচা বেগুনেরই কিন্তু ভাপা হবে। তারপরে রেখে দিয়ে তারপর যখন এটা কড়াইতে যেমন করে দাও বা গামলায় দাও, তার উপর দিয়ে উপর থেকে আবার কাঁচা তেল দেবে কিন্তু। চলো এটা আমি ভালো করে ফেটাই। হচ্ছে ওখানে হচ্ছে ফুলকপি আলু দিয়ে ওই যে ফুটছে ঝোল, হুম, আর বেগুনটা ওই যে গুছিয়ে নিয়ে মানে ঢাকা দিয়ে রেখেছি, জায়গাটা পুরো পরিষ্কার করে নিয়েছি। রান্নার জায়গায় দেখো পুরো পরিষ্কার মুছে টুছে নিয়েছি। আর হাঁড়িতে নিয়ে নিয়েছি চাল, জল এসে গেছে, বারোটা বাজতে যায়, চালটা ধুয়ে রাখবো। তবে বারোটার সময় ভাত বসাবো না, ভাত একটু পর বসাবো, এখন বসাবো না, এত তাড়াতাড়ি বসাবো না। গ্যাসটা একটু কমিয়ে দিই, নাহলে কপির ডাঁটাগুলো সেদ্ধ হবে না, ফুটুক। আর ধনে পাতা ধুয়ে রেখে দিয়েছি, ধনে পাতা দিয়ে দেবো, আর বেগুনেও দেবো, দু জায়গাতেই দেবো। আর এখনকার ধনে পাতা কী বলতো, যদি মানে ছাড়িয়ে মানে গোড়া কেটে মানে কেটে দিয়ে যদি প্যাকেটে করে ফ্রিজে রাখো তাহলেই টাটকা, নাহলে কিন্তু এরকমই আমার মতন শুকনো মুকনো। তো ঝোলটা ফুটে গেলে মাছটা দিয়ে দেবো। মাছের মাথা আছে, ভেবেছিলাম আজকে ডাল করবো, তো আর করা হলো না, আর হলো না। আর পাচ্ছে খিদে খিদে, ভাত বসিয়ে দেবো, দুটো ফ্যান ভাত খাবো, বহুদিন ফ্যান ভাত খাই না। আগে খেতাম ছোটোবেলায়, খুব ফ্যান ভাত খাওয়া হতো আমাদের, এখন আর খাওয়া হয়ই না ফ্যান ভাত। আমার বড় খেতে চায় না, ছেলেও খেতে চায় না, আর আমি তো একার জন্যে আর করি না আলাদা করে। আর এখন হচ্ছে চালটা ধুয়ে তারপরে রেডি হব, তারপরে কটা ভিডিও করব, ভিডিও করে তারপরে হচ্ছে আবার ভাত বসাবো আর বেগুন ভাপাটা করবো। এখন এই দুটো রান্না হলো, বাকি ওই রান্নাগুলো আর একটু পর হবে, বুঝেছো? ছেলে ততক্ষণ চলে আসবে, হবে। ভিডিওর কিছু কাজ আছে বাকি, ভিডিও আপলোড দেওয়া আছে, সেই কাজগুলো সারবো। এখন দেখতে বারোটা, এই করতে করতে দুটো বাজবে। তো ভাবছি ভিডিও করতে করতে ভিডিও করতে করতে ই করে দেবো, ওই কি বলে রান্নাটাও করে নেবো। রিলস করতে করতে রান্নাটাও, ভাতটা বসিয়ে দেবো, বেগুন ভাপাটা বসিয়ে দেবো, তাহলে হতে থাকবে, বুঝছো? এই ব্যাপার। বর ফোন করেছিল, রাগ করে ফোন কেটে দিলাম। তার কারণ হচ্ছে জামা প্যান্টগুলো আজকে আমরা দু বছরের বেশি কোথাও যাই না, শ্বশুরবাড়ি সেই লাস্ট দেওরের বিয়ে গেছিলাম, তারপর থেকে আর এখনও অবধি কোথাও যাইনি। তো জামা কাপড়গুলো সেইভাবেই পুজোর সময় পরা হচ্ছে, দু বছর ধরে আর রাখা হচ্ছে, আর মানে ই হচ্ছে না, ইস্ত্রি ফিস্ত্রি করা হচ্ছে না। ছেলেদের জামা একটু ইস্ত্রি না করলে যেন হয় না, কেমন যেন হয়। কবে থেকে বলছি শুনছে না। তা আমি ওই জন্য রাগ করে আমি বললাম ঠিক আছে তোমাকে ইস্ত্রি করতে হবে না, যেমন আছে তেমন পরে যাবে। আমার ছেলের কোনো ব্যাপার না, আমার তো কোনো ব্যাপার না, আমরা তো ইস্ত্রি মিস্ত্রি পরি না, তুমি পরে যেতে পারলেই হবে। তো সেই জন্য রাগ করে ফোনটা কেটে দিয়েছি। তো দেখা যাক কি করছে, আজকে আসুক বাড়িতে, তারপর বোঝা যাবে। চলো সাথে থাকো, চালটা ধুয়ে আসি। মাছের ঝোল ফুটে গেল, আর ধনেপাতা আমি দিয়ে দিয়েছি। আজকের মাছেতে রয়েছে মাছের মাথা, যেটা আমার বরকে দেব, আর তিন পিস মাছ। এইটা হচ্ছে ছেলে বড় পিসটা কালকে তো তোমাদের বললাম, আর ছোট দুটো আমার আর আমার বরের। তো মাছের মাথা দিয়ে ডালটার করা হলো না, তো বরের জন্য ফুলকপি দেওয়া, ছেলের জন্য দেবো ভেবেছিলাম, যেহেতু ছেলে না ফুলকপির মধ্যে মাছ দিলে বাসি তরকারিটা খেতে খুব ভালোবাসে। তো কালকে যেহেতু ছেলে বাড়ি থাকবে না, পড়া আছে, তো ভাবলাম যে চলো ই করবো, আজকে আর দেবো না। তো বরকে বললাম, বর বললো আমার জন্য তাহলে দু টুকরো ফুলকপি মাছে দেবে, আমি যদি তোমার জন্য দিতে পারি তাহলে ছেলের জন্যও দিতে পারবো, তাই দিয়ে দিলাম ফুলকপি, টমেটো, আলু, মাছ দিয়ে একটা তরকারি। রিলস করতে করতে ভাত বসিয়ে দিয়েছি, কেন একটা বাজে ছেলে এসে খাবে, এখনও বেগুনের তরকারি বাকি। আর এখানে ঘরে রিলস করছিলাম, তা উপরে যত জামা কাপড় ছিল এই দেখো সব এখানে নামিয়ে দিয়েছি, পরে গোছাবো বুঝেছো, একটু পরে। শুধু ইউটিউব হলো, ফেসবুক হলো, এখন ইনস্টাগ্রাম বাকি, আরও কতগুলো করা বাকি, সেগুলো সব জায়গায় পোস্ট করব। তো আমাকে কেমন লাগছে বলো তো? আজকে এই চেনটা পরলাম অনেক দিন পর, গরমকালে পরা যায় না, গলার মধ্যে দানা উঠে যায়, কিন্তু শীতকালে পরলাম। কুমড়োর দানা এনেছিলাম সেদিন বাজার থেকে, ফেলা হয়নি, আজকে ফেলবো ভাবছি। বর তো অনেকবার দিল, ফেললো, বর তো গাছে উঠাতে পারলো না, দেখি আমি ফেলি ওঠে কিনা, তারপর কি হচ্ছে। হাওয়া দিচ্ছে দেখো, কনকনে ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে। তো চলো বাকি রিলস কটা সেরে নিই, তারপরে আসি। বসিয়ে দিয়েছি, এই যে বেগুন ভাপা বসিয়েছি, কি হয়ে গেল। ধনে পাতা দিলাম, একটু কাঁচা সর্ষের তেল দিলাম, আর একদম কিন্তু এটা কাঁচা বেগুন ভাপা। তবে এটা না আমার মা কিন্তু হেভি রান্না করে। আমার মায়ের বলে না, কারোর কারোর মায়ের এক একটা সিগনেচার রান্না থাকে, ডিশ, সিগনেচার ডিশ, সেটা টমেটোর ডাল, বেগুন ভাপা, এগুলো কিছু কিছু জিনিস আছে আমার মা ভীষণ পরিমাণে ভালো রান্না করে। দেখো ওটা একদম চাপা দিয়ে ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম, একবারে এখন খুললাম। তো এটা একদমই ঝোল মানে নেই আর কি, দেখো একদমই মশলা এটা, তার সাথে ধনে পাতা দিয়েছি আর কাঁচা সর্ষের তেল দিয়েছি। এটা আর ফোটাবো না, এটাকে এবার নামাবো। কড়াইতেই থাক, আর নামাবো কি, এখানেই থাক। বন্ধুরা, আমাদের দুপুরের খাওয়া দাওয়া হচ্ছে গরম গরম ভাত, আর এখানে হচ্ছে ফুলকপি দিয়ে আলু দিয়ে মাছের ঝোল, এখানে উচ্ছে আলু ভাজা, আর এখানে হচ্ছে ধনেপাতা বাটা, আর এটা হচ্ছে বেগুন ভাপা করেছি সর্ষে দিয়ে, একদম গরম গরম। এটা সব খাবারটাই হচ্ছে ছেলের, তবে এটা সবটা না, এটাও সবটা না, এইটা এই ভাত এইগুলো আর কি। তো চলো ছেলেকে আমি খাইয়ে নিই, তারপরে আসছি। বন্ধুরা এই হচ্ছে দেখো আমার বরমশাই মশারি খাটিয়ে দিয়েছে, ছেলে খেয়ে দিয়ে খাইয়ে দিলাম, ভাত খেলো না, অল্প একটু ভাত খেলো, বললো টিফিনে এই স্কুলে খেয়েছে কিছু, মানে বন্ধুদের সাথে চলে গেল। সে কখন আসবে, ওকে কুড়ি টাকা দিলাম এ ফোর পেজ কিনতে, আমাকে তিরিশ টাকা পঞ্চাশ টাকা চাইছিল, বললাম নেই কুড়ি টাকা আছে তো কুড়ি টাকা, সে নিয়ে গেল। খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন এই মশারি বর খাটিয়ে দিল, আর আমি এই যে বসে পড়েছি, দিয়ে একটুখানি ভিডিওতে কাজ আছে সেটা সারবো, সেরে দিয়ে শুয়ে পড়বো। আর বর যাচ্ছে চান করতে, আর ছেলে যে কটা ভাত খায়নি সে কটা আমি খেলাম, তোমার পেট ভার হয়ে গেছে, আমি আর খাবো না। তো বরকে বললাম তুমি খেয়ে নিও, রাতে আলু পরোটা করার কথা, এখন বোঝা খুব মুশকিল যে করবো কি করবো না, কেন ছেলে ভাত খায়নি, ভাত রইলো, আমি তো এখন অল্প কটা খেলাম, ভাত অনেকটা রইলো, কাল যেহেতু নিরামিষ। তো বেগুন ভাপাটা আজকে দারুণ হয়েছে, আমার বড় মুখে দিলাম একটু, ছেলে খেয়ে বললো সত্যি ভালো হয়েছে। তো এই তো হচ্ছে ব্যাপার।
তো আমার শীত করেই যাচ্ছে করেই যাচ্ছে। আর এখানে আমি এখন বোরোলিন লাগাবো, লাগিয়ে শোবো। মশা কামড়েছে, আর এখানটা কেমন যেন ফাটা ফাটা মতন। ওই বর চানে যাবে, আমি শুয়ে পড়বো, শুয়ে উঠে তারপর অনেক কাজ আছে। আজকে সপ্তাহ নিয়ে আসতে বড় দেরি হয়েছে, ওই জন্য দেরি হয়ে গেছে। তিনটে মানে পনেরো কুড়ি বাজে না গো, তিনটে পনেরো কুড়ি বাজে। তো আমাদের ঠাকুর আজকে দেওয়া হয়নি, তাই জন্য বরকে বললাম, তো বর মানে এখন চান করে উঠে দেওয়াটাই ওর খুব মুশকিল, সেই জন্য মুখটা ছোট হয়ে গেছে। তো জল যদি চলে আসে চান করার পর তো দিয়ে দেবে, আর যদি চলে না আসে তাহলে আর কি করা যাবে, তাহলে আর দেওয়া হলো না, তাহলে সন্ধ্যেবেলা দেওয়া হবে। তো চলো তোমরা সাথে থাকো। শুভ সন্ধ্যা।
এই সুজয়, সুজয়,
সেই দুপুরবেলা এখানে ভিডিওটা শেষ করেছিলাম, আবার এখানে শুরু করেছি। বর দিচ্ছে সন্ধ্যা, আর সন্ধ্যা দিচ্ছে আর ঠাকুরকে খেতেও দিচ্ছে। বিকালবেলা জল এসেছিল, সেই জলে ঠাকুরের বাসন টাসন ধুয়ে রেখেছে। এখন হচ্ছে গঙ্গা জল দিয়ে ঠাকুরকে খেতে দিচ্ছে।
এইটা নাই দিয়ে একটু চালাবো, সব বন্ধ।
আর মশারিটা ছিঁড়ে গেছে, দেখো কি পরিমাণে মশা, দেখতে পাচ্ছ? ছেলেকে ফোন করলাম, ছেলে আসবে একটু পরে, বললো মা একটুখানি বাকি আছে, করে একটু পরে আসবে।
মেশিন কিনে পরে চালাবো।
এখন আমি আলু পরোটা খাবে, তো আমি এখন দেখতে যাব কত কি ভাত তরকারি আছে।
খারাপ হয়ে গেছে।
আর তারপরে আলু সেদ্ধ দিতে বসাবো, তারপর টমেটো চাটনি করব। আমার কাজ হচ্ছে এই দুটো।
আপনি মোটর করে দিল কালকে।
আর এই পরিমাণে মশা, যে মানে সেই লেভেলের মশা, না দেখলে বিশ্বাস করবে না। মশারি একটা নতুন কিনতে হবে, নাহলে এই মশা ঢোকা ছাড়বে না, জায়গায় জায়গায় খুলে গেছে আর কি।
আলাদা একটা আলাদা দুধ চা কিনে দিয়ে বসে
সেলাই করলে আর হচ্ছে না, বুঝেছো?
দাঁড়া, আগে কিন্তু হোক।
ওখানে ফেলে দাও, ফুটবে তো।
এইটা হচ্ছে ব্যাপার। এই ঠান্ডার মধ্যে খালি গায়ে সন্ধ্যে দিয়ে মানে ঠাকুর দিতে ভীষণ কষ্ট, সত্যি খুব কষ্ট গো। কি করা যাবে, কিছু করার নেই, আমি দিতে পারবো না, ছেলে বাড়ি ছিল না, দিতে পারবে না। তবে কালকে আমি ঠাকুরটা দিয়ে নেবো, কালকে সকালে আমার আমি দিতে পারবো, কাল চান করে দিয়ে নেবো।
এই সুজয়, রে
আমি কালো ওড়না এইটা গায়ে দিলে না প্রচুর, এ দেখো মশা, দেখো, এই দেখো, এই দেখো, দেখতে পাচ্ছ? মশাতে যেন সবসময় ধরে দেয়, দেখতে পাচ্ছ?
ওষুধ খাওয়া শেষ, ঢাকনাটা একটু খুলে দাও।
মশাই মশা। তো চলো যাই বাসন মাজি আর আলুটা সেদ্ধ করি, আলু পরোটা করব, পরে আসছি।
ও
তো হচ্ছে বন্ধুরা বরমশাই করেছে চা, এই যে চা রয়েছে।
যাচ্ছি সুজয়।
আর এই যে
না না, বেটা এই সাইকেলে ঘোরাচ্ছে গেছে, এই সবে করে আসলো, এখন জল খাচ্ছে একটু।
তোমার হচ্ছে আজকের আলু বসিয়েছি, এই যে আলু সেদ্ধ বসিয়েছি, আর এই টমেটোর চাটনি করব।
হ্যাঁ, এখন বেরোবে।
ছেলে এখনো আসেনি, সাড়ে সাতটা বাজে, আমি লাইভে বসবো।
ঠিক আছে।
আলুটা সেদ্ধ করে রেখেই বসে পড়বো। বর ময়দা মেখে দেবে, বর আবার জ্যাকেট ভিজিয়েছে, জ্যাকেট কাচবে। আর এই কুকারটা আমার হেভি সাথী, মানে ভীষণ আমার সাহায্য করে কুকারটা, জানি না লোকে ভালোবাসে না, আমার কিন্তু খুব সাহায্য করে গো। চাটনিটা বসিয়ে, চাটনিটা করতে বসিয়ে দিয়ে আমি লাইভে বসবো। বাসন ভিজিয়ে এসেছি বাইরে, বাসন মাজবো। বটির ধারটা না কমে গেছে জানো,
চ।
ও ওখানে ছেড়ে দেবো,
হয়ে গেছে।
রাতে শীত পড়েছে, তাই রাতে আলু পরোটা আর তার সাথে চাটনি। কেন বলো তো, এই শীতকালে এইসব পরোটা মরোটা এইসব খাবো না তো খাবো কবে বলো? গরমের সময় তো এত গরম পড়বে, করতে ইচ্ছা করবে না, হজমও হবে না। শীতকালেই ঠিক আছে। তাই বিরিয়ানি অনেকদিন ধরে করবো করবো করছি, বিরিয়ানিটা আর করা হচ্ছে না গো। বিরিয়ানি করে ছেলেকে একদিন খাওয়াতেই হবে, নাহলে হবে না। সন্ধেবেলাটা এখন আর সময় হয় না তো, আর করে উঠতে পারি না। সন্ধেবেলাটা বড্ড অসুবিধা হয়, এক একটার পর একটা কাজ লেগেই থাকে। ভিডিও ভিডিওগুলো পোস্ট করলাম, শাশুড়িকে ফোন করলাম, মাকে ফোন করলাম, তারপরে বাসন ভেজালাম, কাজ করলাম, কাজ আর শেষ হয় না, করতেই থাকতে হয় কাজ। চলো পরে আসি, চাটা খাই, এইটা বসাই। করে আলু টালু সেদ্ধ দিয়ে তারপরে উঠে লাইভে বসে, ইউটিউবে লাইভ করছি, আমায় ফোন করছে। ফোন করছে বলতে আমার মাসি শাশুড়ির ছেলে ফোন করছে, করে মানে আমি তো বুঝিনি, আমি নতুন নাম্বার দেখে আমি ভাবছি আমার ছেলের কোনো বন্ধু ফোন করছে, যেটা সকাল থেকে হচ্ছিল। তারপরে যা হোক বারবার করছে, তো আমি লাইভটা কেটে দিলাম, কেটে দিয়ে ফোনটা ধরলাম। তো দেখছি মাসি দিচ্ছে। আমি প্রথম না ভেবেছি মানে আমার কাকা শ্বশুর ছিল, আমি বলছি, দূর তুমি এই টাইমে ফোন করছো, জানো না আমি এই টাইমে ব্যস্ত থাকি। তারপরে দেখছি যে বলছে না, বলছে আমি সিন্ধু বলছি, সিন্ধু বলছি আর কি। তারপরে বুঝলাম ও ও ফোন করেছে। তখন আমি বললাম যে যাক আমার ভুল হয়ে গেছে, আমি এবার মানে বলেছি যে তুমি জানো না আমি আগে হ্যালো বলেই হ্যালো বলেছি, ও হ্যালো বলেছে, তো গলার আওয়াজটা পুরো কাকা শ্বশুরের ছেলে, তো ওর সাথে আমি আর কি করি। তাই বলছি তাই দূর দূর তুমি এই টাইমে ইসে করলে, আমাকে ফোন করলে, আমি এই টাইমে লাইভ করি, তুমি জানো না, এরকম করে। আবার বিয়ে বাড়ির নেমন্তন্ন করলো, আজকে চার দিন পর বিয়ে আছে, তো বললো আগেই চলে যেতে। আর কালকে আমার যে নন ননদের শাশুড়ি যে নেই আর, তার কাজ হচ্ছে কাল। তারপরে তার কিছুদিন পর আবার হচ্ছে শ্বশুরবাড়িতে যাওয়ার মেলা আছে, তো কোনটাতে যাব কোনটাতে যাব না বলো? তো এই দুটোর মধ্যে একটাও যাব না, শুধু হচ্ছে মেলায় যাব। আর এখান থেকে অনেক টাকা গাড়ি ভাড়া, সেটাই জোগাড় করা এখন খুব টাফের ব্যাপার। আর তারপরে কি বলো যে প্রচুর কষ্ট, গাড়ি ভাড়াটা জোগাড় করাটাই প্রচুর কষ্ট। তারপরে তো কিছু দাওয়াত হওয়ার ব্যাপার আছে বিয়ে বাড়ি, আমি তো তেমন কিছু কিনি না, বিয়ে বাড়ি গেলে সেখানে খরচাপাতি আছে, জিনিসপত্র কেনাকানির ব্যাপার আছে, তাই তো শোনা? এদিকে আসো, এদিকে আসো, তুমি এদিকে আসো, তুমি অন ক্যামেরায় আসো, বলো বলো, তাই তো কেনাকাটির ব্যাপার আছে। তো আমরা তো কিছু কিনি না, আমি তো কত বছর মনে হয় শাড়ি কিনি না, তাই না? বিয়ে বাড়ি পরবো সেই শাড়ি আমার সত্যি কথা বলতে নেই। তবে ওরা খুব ভালো, অনেক পয়সাওয়ালা তো, দামি দামি পরে, সেখানে নিজে তো একটা মানে যদি যেমন তেমন শাড়ি পরি তাহলে অন্যরকম ফিল হবে না একটা।
কালকে শ্রীরামপুরে আমি তো মার্কেটে ঘুরছি, বেশ ভালো ভালো চুড়িদারগুলো আছে, শাড়িগুলো আছে।
আমার বরের মন করছে যে আমার বউয়ের জন্য যদি এটা কিনতে পারতাম।
সেটা বাস্তব ঘটনা। আমার মনে হয় সময় সময় যে একটা ফটকা ফটকা করে যদি টাকা পেতাম তো এই ড্রেসগুলো একটা কিনে নিয়ে যেতাম।
কিন্তু উপায় নেই।
তা আমার এই আমি এতেই খুশি সুখী।
আগে সময় সময় টুকটাক কাজগুলো হয়ে যেত, অফ টাইম কাজগুলো, তাও হতো পয়সা কড়ি। এখন সেটাও বন্ধ হয়ে গেছে।
এখন তো হয়ই না, এখন খরচা বেড়ে গেছে, এখন ওইসব হয়ই না।
আর শীতকালে তো হয়ই না, এক্সট্রা কাজ একদম হয় না শীতকালে, গরমকালটা তাও হয়।
কোনো ব্যাপার না, আমি এতেই খুশি। এই যে বর পাশে আছে, এই যে হাসছি, রাতে ঘুমাচ্ছি, চিন্তা তো আছে, সংসার করতে গেলে চিন্তা তো হবে। তো চলো, নেমন্তন্ন আসলো, আমরা বলি আমাদের কেউ নেমন্তন্ন করে না, কিন্তু নেমন্তন্ন করলে এমন নেমন্তন্ন এমন সময় করলো যে সময় যাওয়ার না, শ্বশুরবাড়ি না গেলে তবুও চেষ্টা করা যেত বলো, একটা গিফট যা হোক ধার বাকিতে কিনে নিয়ে তাও চলে যাওয়া যেত।
হুম।
কিন্তু অনেক কিছু নিজেদের কেনাকাটি আছে, সেই জন্যে আর। তো চলো আমি ফেসবুকে লাইভ শুরু করি। সারাদিন তো বরের সাথে তেমন কথা হয় না, এখানে কথা বলছিলাম যে আমার ছেলেকে আমি করে দিই, গা মুছিয়ে দিই, কি চান করিয়ে দিই, খাইয়ে দিই, বা ওর সব কিছু জোগাড় করি কোনটা কি, মানে মানুষের বেশি সমস্যা, মানে অনেক মানুষেরই সকল এত বড় ছেলে হয়ে গেছে এখনও করিয়ে দাও, এত বড় ছেলে হয়ে গেছে এখনও করো। এই যে আমার বর দিয়ে যা করছে আমার হাতে হাতে কাজটা, এটা দেখেও বলবে বাড়ির বরকে দিয়ে একদম করাতে। তো মানুষের কি সমস্যা সেটা বুঝি না। মানুষ এমন একটা জিনিস, তাদের জীবনে কখনো সমস্যা শেষ হয় না। নিজেরা কি করছে তা করছে দেখবে না, মানুষ কি করছে সেটা বেশি করে কিন্তু তারা খেয়াল করে থাকে। তো আমার অত বড় ছেলেকে আমার যদি কোনো অসুবিধা না থাকে তার কাজ করতে, তো মানুষের সমস্যা হওয়া কিন্তু কোনো মানে কথাই যা খাটে না। আলু পরোটা করেছি না, টমেটোর চাটনি, তার সাথে উচ্ছে আলু ভাজা। আমার ছেলে বলছে উচ্ছে আলু ভাজা কে খাবে, ছেলে তো নিলই না, বর খেয়ে নিল। বর দুপুরের ছিল, অনেকটা হয়ে গেছিলো, সেই জন্য বর নিল আর আমি দুজন মিলে আমরা খাবো, ছেলে কিন্তু খাবে না। বলছে আলু পরোটার সাথে উচ্ছে আলু ভাজা কেউ খায়, আমি খাবো না, তোমরা খাও গিয়ে। বর খেলো কি কম্বিনেশন, পরোটা চাটনি, তার সাথে কিন্তু উচ্ছে ভাজা। আর আমার জন্য রেখে দিয়েছে পরোটা, যেটা আমি বরের খাওয়াই গেছে, আমি একটু পরোটা একটা খেয়েছি। এটা হচ্ছে আমার পতি পরমেশ্বরের প্রসাদ।
বাবা ভাত খাবে না? ভাত ভাত।
হুম
দেখো বাবা কিন্তু ভাত খেলো না মা।
আমি খাবো। তো চলো খাওয়া দাওয়া হলো। আজকে ব্লগটা কেমন লাগলো অবশ্য তোমরা কমেন্ট করে জানিও। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবে। চ্যানেলে যারা নতুন বন্ধু তারা সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর অনেক অনেক করে কমেন্ট করো। আজকাল কমেন্টটা কমে যাচ্ছে, লাইকটাও কমে যাচ্ছে। আমাদের তো এরমই জীবন বলো, এইভাবেই চলবে। তো তোমরা শুধু পাশে থেকো, সাথে থেকো, যেন জীবনটা আর এগিয়ে যেতে পারে, সুন্দর হতে পারে। পরের দিন আসছি নতুন একটা ব্লগের সাথে। আজকের এই পর্যন্ত থাক। সবাইকে tata, bye bye, good night, ভালো থেকো, সুস্থ থেকো।